স্কিন কেয়ার করেও ত্বকের সমস্যা যেন পিছুই ছাড়তে চায় না। কিন্তু জানেন কি, এত সব ত্বকের সমস্যার পেছনে কারণ হতে পারে দেহের বাড়তি ওজন। অতিরিক্ত ওজন আমাদের ত্বকে কী ধরনের সমস্যা সৃষ্টি করে জানতে দেখুন পুরো ভিডিওটি। ত্বকের ভাঁজ এবং ঘর্ষণ। স্থূলতার কারণে শরীরে অতিরিক্ত চর্বি জমে ত্বকের অনেক জায়গায় ভাঁজ তৈরি হয়। এইসব ভাঁজে ঘর্ষণ বাড়ে, ঘেমে যায় এবং এর ফলে ছত্রাক সংক্রমণ, লালচে ভাব ও চুলকানি দেখা দেয়। স্ট্রেচ মার্কস। স্থূলতায় ত্বকের প্রধান প্রোটিন কোলাজেনের কাঠামো পরিবর্তিত হয়, যার ফলে ত্বক সহজেই ছিঁড়ে যায় এবং স্ট্রেচ মার্কস দেখা দেয়। সোরিয়াসিস। সোরিয়াসিস একটি দীর্ঘস্থায়ী অটোইমিউন রোগ যাতে ত্বকে লালচে মোটা স্কেলি প্যাচ তৈরি হয়। গবেষণায় দেখা গেছে স্থূলতা এই রোগ শুরু বা বৃদ্ধি করার ক্ষেত্রে বড় ভূমিকা রাখে। ত্বকের পানি শূন্যতা। মেদবহুল শরীরে পানির ঘাটতি এবং চামড়ার আর্দ্রতা ধরে রাখার ক্ষমতা কমে যায়। ব্রণ। স্থূলতার ফলে শরীরে হরমোনের ভারসাম্য নষ্ট হয়, যে কারণে ব্রণের পরিমাণ বেড়ে যায়। ত্বকের সমস্যা দেখা দিলে আমরা কিছু সাধারণ সমস্যার দিকে নজর দিলেও অতিরিক্ত ওজনের কথা ভুলেই যাই। তাই নিজের ওজন নিয়ন্ত্রণে রাখা এবং স্বাস্থ্যকর জীবনযাপন করাই হতে পারে সুন্দর ও ঝকঝকে ত্বকের সবচেয়ে ভালো উপায়। এ ধরনের আরও নতুন নতুন তথ্য সম্বলিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।